একদিনেই কি সাঁতার শেখা যায়? ঠিক তেমনিভাবে যে কোনো কাজই অনেক দিন ধরে চেষ্টা করতে হয়, তারপরে গিয়ে অনেক চেষ্টার পরে মানুষ পারফেক্টলি কোনো কাজ শিখে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আমিও রান্নাটা কিন্তু একদিনে শিখিনি, অল্প অল্প করে চেষ্টা করে তারপরে শিখেছি। ওকে তুমি নদীতে নামিয়ে দাও, সে কি একদিনে সাঁতার শিখে যাবে? না, সে বারবার চেষ্টা করে প্রতিদিন নদীতে নেমে তারপরেই কিন্তু সাঁতারটা শিখবে। তবে রান্নাঘরে তুমি ঘরে গিয়ে সব রান্নাই যে তুমি একদিনে পারবে সেটা কথা না, বারবার চেষ্টার ফলেই তুমি কোনো একটা রান্না ভালো মতো শিখতে পারবে। যেমন ধরো আমি পুডিং একবারে বানাতে পারতাম না, অনেক চেষ্টা করে তারপরে এখন পারফেক্টলি কিন্তু পুডিংটা আমার হয়। পরেও বানাতে গেলে হাতটা একটু কাঁপে, যদি ভালো না হয় তখন এত কষ্ট করে বানাবো, যদি ভালো না খেতে না হয় বা ভেঙে যায়, সে টেনশন কিন্তু সবসময় মাথাতে থেকেই যায়। আজ আমি 3টা ডিম আর গরুর দুধ দিয়ে পুডিংটা করব। গরুর দুধটা অনেকক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর পুডিং করার জন্য ঘন করে দুধ যদি ফুটিয়ে নেওয়া যায় তাহলে অনেক বেশি ভালো জমে। এ নেওয়ার সময় পরিমাণ মতো চিনি দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি আর এলাচের গুঁড়ো। যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল না, আমি এলাচের গুঁড়াটাই দিয়েছি। আর ভ্যানিলা এসেন্স থাকলে ওটাও কিন্তু তোমরা দিতে পারো। করণ ভালো মতো মিশিয়ে নিয়ে এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে যাতে কোনো প্রকার না থাকে। যাই হোক, তোমরা প্রায় সবাই পুডিং বানাতে পারো, আমি একা না। তারপরেও আমি যেমনভাবে বানাতে পারি তাই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, প্রথম যেদিন আমি পুডিং বানিয়েছিলাম সেদিন কিন্তু আমার পুডিংটা এক ফোঁটাও জমেনি, আবার ভেঙেও গিয়েছিল। সেজন্যই বলি বারবার চেষ্টা করলে এক সময় না এক সময় ঠিক কিন্তু সেই কাজটা হয়েই যায়। যেমন নতুন কিছু ট্রাই করতে এত ভয় লাগতো, যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, ওর বাবা কি বলবে, এইসব টেনশন কাজ করতো। তো এখন মনে হয় যে এইবার না পারলে পরের বার অবশ্যই পারবো, সেই জন্য সাহস করে নতুন নতুন কিছু করার চেষ্টা কিন্তু করেই যাই। যদি চেষ্টাই না করি তাহলে নতুন কিছু শিখবো কি করে? সবকিছু শেখার মূলেই তো চেষ্টাই থাকে, তাই না? যদিও বা ধৈর্য আমার অনেক কম, তারপরেও চেষ্টা করি একটু ধৈর্য ধারণ করার। এই যে পুডিংটা কিন্তু অনেক সুন্দর জমেছে, আর এক ফোঁটাও কিন্তু ছুরির গায়ে লেগেছিল না। এখন দেখার পালা ভেঙে যেন না যায়। যাই হোক, পুডিংটা ঢেলে নিলাম। আর পুডিংয়ের কালারটা কিন্তু এত সুন্দর এসেছে আর পারফেক্টলি কিন্তু হয়েও গিয়েছে। ভিডিও করার আগেই আমি কিন্তু পুডিংটা চার ভাগে কেটেও নিয়েছিলাম, আর মনেও ছিল না যে আমাকে ভিডিও করতে হবে। দেখে এত মজা লেগেছিল, আবার তোমাদের সামনে পিস করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু মজা হয়েছিল। এই যা একটু ভেঙেও গিয়েছিল। যাই হোক, আমার পুডিংয়ের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।